মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত 19শে জুন সপ্তম দিনে গড়িয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে উত্তর কোরিয়া ও তুরস্কের সামরিক তৎপরতা। কারণ সবাইকে অবাক করে দিয়ে মুসলিম প্রধান দেশ ইরানের প্রতি সরাসরি সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। একই সঙ্গে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে তুরস্ক, যার ফলে আন্তর্জাতিক অঙ্গনে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা আরও জোরালো হয়েছে। এমনকি ক্রমশই তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ঘনিয়ে আসছে বলেও দাবি উঠছে। ক্ষমতাধর রাষ্ট্র উত্তর কোরিয়ার এই পদক্ষেপ কেবল একটি প্রতীকী সমর্থন নয়, বরং সক্রিয় সামরিক বার্তা হিসেবেই দেখা হচ্ছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স গেল 19 জুন এক প্রতিবেদনে জানিয়েছে, রাজধানী পিয়ংইয়াংয়ের কাছে সুমান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে এক ডজনেরও বেশি মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো দ্রুত আঘাত হানার উপযোগী। ইরান ইসরায়েল সংকট শুরু হওয়ার পর এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে মুখ খুলেছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে যে বিশ্ব আজ এক গভীর সংকটের মুখোমুখি। ইসরায়েল এক ক্যান্সার সদৃশ অস্তিত্ব, যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় মধ্যপ্রাচ্যের শান্তি ও নিরাপত্তার জন্য এক মারাত্মক হুমকি হয়ে উঠেছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এক সরকারি ভাষণে আরও বলেন যে এই অস্তিত্ব বাঁচিয়ে রাখার সামরিক যুদ্ধে ইরান এখন আর একা নয়। আমরা নিজেদের বাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতির স্তরে নিয়ে গেছি। আমাদের মিত্রদের কঠিন সময় কখনো একা ফেলে দিই না। ইরানের পাশে আমরা দৃঢ়ভাবে আছি। ইতোমধ্যেই কিম জং উনের এই বক্তব্য ও সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়ার এই কার্যকলাপ মূলত যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি এক কৌশলগত বার্তা। যদি ইসরায়েলকে সমর্থন অব্যাহত থাকে, তাহলে নতুন মিত্রতা ও ফ্রন্ট গড়ে উঠতে পারে। অন্যদিকে আরেক মুসলিম প্রধান দেশ তুরস্ক আর কোনো অজুহাত দেখিয়ে বসে নেই। ইরান ও ইসরায়েলের উত্তেজনা তীব্র আকার ধারণ করতেই দেশটি নিজেদের সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে। এই বিষয়ে রয়টার্স প্রতিবেদনে জানায় যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে তারা স্থানীয়ভাবে বহুস্তর বিশিষ্ট রাডার ও অস্ত্র ব্যবস্থার উন্নয়নে কাজ করছে। এর মাধ্যমে একটি সমন্বিত বিমান ও মিসাইল প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে, যাতে যে কোনো ধরনের আক্রমণের উপযুক্ত জবাব দেওয়া সম্ভব হয়। গত 13ই জুন ইরানে ইসরায়েলি হামলার পরপরই তুরস্কের প্রতিক্রিয়াশীল যুদ্ধবিমানগুলো আকাশে টহল শুরু করে। আঙ্কারা এক ঘোষণায় জানিয়েছে, যদি ইসরায়েল তাদের আকাশসীমা লঙ্ঘন করে, তবে সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতি রয়েছে। এমনকি পরসম্ভাব্য হামলা মোকাবেলায় আকাশ প্রতিরোধ ইউনিটগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়া ও তুরস্কের এই অবস্থান নতুন একটি জোটের ইঙ্গিত দিচ্ছে, যেখানে পশ্চিমা বিশ্বের নীতির বিরুদ্ধে শক্তি প্রদর্শন করাই মূল লক্ষ্য। পরিস্থিতি এখন এমন অবস্থায় পৌঁছেছে যেখানে একটি ছোট ভুল পদক্ষেপ বা ভুল বোঝাবুঝি বিশ্বব্যাপী যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারে। বর্তমানে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব আর কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। ধীরে ধীরে এতে জড়িয়ে পড়ছে একের পর এক পরাশক্তি, যারা এই অঞ্চলের রাজনীতি ও সম্পদে প্রভাব বিস্তার করতে চায়। প্রতিটি রাষ্ট্রই তাদের কৌশলগত স্বার্থ রক্ষায় সরাসরি বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ছে। এর ফলে পুরো পরিস্থিতি হয়ে উঠছে জটিল ও বহুমাত্রিক।
উত্তর কোরিয়া ও তুরস্কের সামরিক প্রস্তুতি এই সংঘাতকে আরেক ধাপে নিয়ে যাচ্ছে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক ও বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার ছোঁয়া যদি অন্য শক্তিধর রাষ্ট্রগুলোকেও স্পর্শ করে, তাহলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এখন গোটা বিশ্ব দৃষ্টি যুদ্ধের সম্ভাব্য বিস্তার ও শান্তিপূর্ণ সমাধানের দিকে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই সংকটকে কিভাবে শান্তির পথে ফিরিয়ে আনা যায়, যাতে বিশ্বব্যাপী নিরাপত্তা নিশ্চিত থাকে।